আপনাদের চ্যানেল দেখি, রিপন ভাইয়ের চ্যানেল দেখি, ওই দেখেই আসা আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল আর কি।
কত দা নিলেন
নাসির ভাই বলুক।
ভাইয়া?
না আসলে দুই দশ বেচা হয়েছে, গরুর দাম কিন্তু দুই তিরিশ।
আচ্ছা
এটা ভাই বোনের সম্পর্কের ভিতরে গেছে এটা।
মাশাআল্লাহ, এখানে ব্যবসার কোনো বিষয় আসে নাই।
না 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 আসলে
না না, একেবারে ওর চয়েস, জাস্ট ওর চয়েসের নেওয়া।
আচ্ছা আচ্ছা, আপুর সাথে একটু কথা বলি।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি এখানে এসেছি নাসির ভাইয়ের আ আ পরিচয় সবসময় আমি টিভিতে দেখে পেয়েছি।
জি,
এখন এটা পছন্দ করেছি এজন্য এটার সব ওভারঅল সবকিছু অনেক সুন্দর লেগেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দামটা কোনো ব্যাপার না। তারপর নাসির ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লেগেছে।
জি।
আ নাসির ভাই কনসিডার করেছে, সবকিছু মিলে এটা কিনেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম।
এই তুই সামনে তুই সর।
বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে নাসির ভাইয়ের সাথে।
ছাড়।
এইমাত্র নাসির ভাইয়ের একটা বিশাল গরু বিক্রি হয়ে গেল। কততে বিক্রি করলো, কে কিনলো, কিভাবে কিনলো জানাবো আপনাদেরকে।
সত্তর হলে ব্যাস, এটা এটা সত্তর হলে ব্যাস।
চলেন আমার সাথে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, ধোঁয়াধার একটা গরু বিক্রি হয়ে গেছে।
জি, মোট ছয়টা বেচা হলো এটা দিয়ে আজকে।
আচ্ছা, এইটা বেচা হলো, নিল কে ভাই?
এটা নিচে আমার আপাই নিচে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি ভালো আছি।
অনেক গরম।
হ্যাঁ বেশ গরম, বেশ গরম, গরমের মধ্যে আর কি আসা গাবতলী।
<laughs>
নাসির ভাই আছেন, আপনাদের চ্যানেল দেখি, রিপন ভাইয়ের চ্যানেল দেখি, ওই দেখেই আসা আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল আর কি।
কত দা নিলেন
নাসির ভাই বলুক।
ভাইয়া?
না আসলে দুই দশ বেচা হয়েছে, গরুর দাম কিন্তু দুই তিরিশ।
আচ্ছা
এটা ভাই বোনের সম্পর্কের ভিতরে গেছে এটা।
মাশাআল্লাহ, এখানে ব্যবসার কোনো বিষয় আসে নাই।
না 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 আসলে
না না, একেবারে ওর চয়েস, জাস্ট ওর চয়েসের নেওয়া।
আচ্ছা আচ্ছা, আপুর সাথে একটু কথা বলি।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি এখানে এসেছি নাসির ভাইয়ের আ আ পরিচয় সবসময় আমি টিভিতে দেখে পেয়েছি।
জি,
এখন এটা পছন্দ করেছি এজন্য এটার সব ওভারঅল সবকিছু অনেক সুন্দর লেগেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দামটা কোনো ব্যাপার না। তারপর নাসির ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লেগেছে।
জি।
আ নাসির ভাই কনসিডার করেছে, সবকিছু মিলে এটা কিনেছে।
মাশাআল্লাহ, নাসির ভাইয়ের গরু মানেই এক নম্বর গরু,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
নিঃসন্দেহে নিঃসন্দেহে, এখানে কোনো কোনো সন্দেহ নাই।
এ তো কোনো সন্দেহ নাই। আসলে যদি কেউ ওই রকম আইকনিক গরু, fresh, neat and clean, fit and fine গরু চায়।
আমরা অন্য কোথাও যাইও নাই, মানে নাসির ভাইয়ের কাছেই আসবো।
আমরা এসেছি এখানে দেখবো, পছন্দ না হলে আবার বাসায় চলে যাব। কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম দিন এসেই ফার্স্ট লাইফে এখানে প্রথম এসেছি।
আচ্ছা আচ্ছা
নাসির ভাই এখানে নাসির ভাইয়ের শো দেখে। তো এই জন্য মানে খুবই হ্যাপি লাগছে যে আলহামদুলিল্লাহ কোরবানির গরু খুব পছন্দ হয়েছে। তো ইনশাল্লাহ আল্লাহ এটা কবুল করুক, দোয়া করি।
আচ্ছা, কোরবানির গরু তো সবচেয়ে বড় কথা আসলে প্রাইজের সাথে দামটা আসলে ওই রকম ওজনের সাথে আসলে যায় না। বিষয়টা হচ্ছে চোখের পছন্দ, মানে কি বলে এটা, প্রিয় যে জন্তু আছে ওইটাকে আসলে কোরবানি করা, বিষয়টা এটা।
একেবারে একেবারে একেবারে
তো আপনার পছন্দ মাশাআল্লাহ তারিফ করার মতো।
বললাম তো, ওর পছন্দ, আমার না। আর নিঃসন্দেহে আমাদের গরুটা পছন্দই উনি করে দিয়েছেন।
নাসির ভাই পছন্দ করার জন্য সাহায্য করেছে। নাসির ভাই পছন্দ করে দিয়েছে।
আমরা বলেছি কোরবানি দিব ভালো একটা দেখে, সুন্দর দেখে, যাতে কোরবানি জিনিস দেখতে সুন্দর, ওই সৌন্দর্যের দিকে আপনার খেয়ালটা রেখে আমাদের গরুটা দেন। উনি নিজে বেছে দিয়েছেন, একদম কৃতিত্ব নাসির ভাইয়ের।
মাশাআল্লাহ ভাই, এই এই যে সবার প্রশংসা আমরা শুনি আপনার, যেখানে যাই নাসির ভাইয়ের প্রশংসা, যেখানে যাই নাসির ভাইয়ের প্রশংসা, আসলে কি বলবো এই বিষয়টা, আপনি কিছু বলেন।
তো আসলে এটা গর্বের ব্যাপার। আমি তিরিশ বছরকার অভিজ্ঞতা গরুর ভিতরে, আমি গরুরে কোনোদিন এমন কোনো খাওন দিই না যে খাওনটা মানুষের ক্ষতি হবে, গরুর ক্ষতি হবে। মোটা তাজা করণীয় খাওন যে পদ্ধতি গেলা, এটি কিন্তু আমি হান্ড্রেড হান্ড্রেড জানি। তারপরে একটি গরুর ভিতরে এই খাদ্য দিই, যদি কেউ খাওয়াতে পারে আমার গরুরে কেউ খাওয়াতে পারবো না, মানে ওই খাওনটা খাইবই না, তারও সেই অভ্যাস নাই। অরিজিনাল একটা গৃহস্থর বাড়িতে দুইটা তিনটা গরু দেওয়া থাকে, যেগুলা তার চাষাবাদের খাদ্যটাই খায়।
জি জি
তারা দেখা গমের ভুসি, ছাল, কুড়া, ভুট্টা, অনেক সময় আলুর দাম গ্রামে সস্তায় আলু খাওয়ায়, কাঁঠাল খাওয়ায়, এইসব গরুরে।
জি
তো যাই হোক, অর্গানিক মুক্ত খাওন আছে গরুর ভিতরে ইনশাল্লাহ।
আসলে বিষয় যেটা বা আমরা যেটা বলতে পারি বা আপনাদের উদ্দেশ্য যেটা বলি সেটা হচ্ছে নাসির ভাইয়ের গরু যেগুলো আছে সেগুলো একশো পার্সেন্ট অর্গানিক এবং অথেন্টিক। এখানে কোনো ফিট খাওয়ানো, সুই দেওয়া, হাবি জাবি এই ধরনের কোনো গরু নাই। যদি কেউ নিট অ্যান্ড ফ্রেশ ফ্রেশ এবং ফিট গরু চান, আমাদের নাসির ব্যাপারীর ডগায় চলে আসেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের মনের মতো গরু পাবেন, দেখার মতো গরু পাবেন, আইকনিক গরু পাবেন। ভাই পরিশেষে একটা কথা, সেটা হচ্ছে গরু কিনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মানে এত সহজে এত তাড়াতাড়ি হয়ে যাবে। এসছি, নাসির ভাইয়ের সাথে কথা হয়েছে, গরু কিনা শেষ, বাস আলহামদুলিল্লাহ, মানে হয়ে গেল। আল্লাহ কবুল করুক আমাদের কোরবানিটা।
আচ্ছা, আমার আলহামদুলিল্লাহ আমরা আমিন বলি, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে, কারণ অন্তর্জামী হচ্ছে আল্লাহ।
জি জি,
আমাদের চ্যানেল তো দেখেন।
অবশ্যই অবশ্যই, কেন দেখবো না, আপনাদের চ্যানেলের মাধ্যমেই তো জানা নাসির ভাইকে। আপনার চ্যানেল আছে, রিপন ভাইয়ের চ্যানেল আছে, আমি যেটা আগেই বলেছি, ওগুলো দেখেই তো না।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি জি
আপনারা অনেক কাজে আসছেন, মানুষের কাজে আসছেন, মানে এই যে সবাই অথেন্টিক গরু কোথায় খুঁজে পাবে, আপনাদের মাধ্যমেই তো জানা, প্রচারই প্রসার।
মাশাল্লাহ, জি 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 অবশ্যই, জি জি।
তো আপনারা প্রচারের কাজটা করছেন আর কি। ধন্যবাদ।
বন্ধুরা, আসলে গরুটা আমরা দেখলাম খুব সুন্দর এবং সুঠামদের যে গরু বলে, আমরা আসলে এই গরুটাকে এভাবে পাইছি। আমরা একটু ভাইকে বলবো, ভাই নাসির ভাই, আমরা তিনজনে মিলে গরুটা একটু দোয়া করে দেই, একটু হাত রেখে দিই সবাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভাইয়ের কোরবানি অবশ্যই কবুল করুক, আমরা মনে থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি আপু অনেক অনেক ধন্যবাদ,
ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ, thank you.
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম এই মাত্র যেই সুঠাম দেহের গরুটি বিক্রি হয়ে গেল নাসির ভাইয়ের ডগা থেকে।
সেই গরুটি কত টাকা বিক্রি হলো, কিভাবে কিনলো, কিভাবে আসছে বাইরে, আসলে আমাদের চ্যানেলের
হ্যাঁ চলে এসছে, চলে এসছে। বেড়াই পড়ছে জ্যামে, বুঝলেন?
গিলেন
ভিউয়ার্স বা দর্শক বা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আসলে আমাদের ভিডিও দেখে এসেছে, নাসির ভাই থেকে গরুটা কিনেছে এবং তারা গরু কেনার পর অনেক সন্তুষ্ট।
আমি দিই না, এ এসে দোষ, অসুবিধা না, আপনি রিপোর্ট একটা দেবেন, সমস্যা নেই।
আরেকটা কথা আপনাদেরকে আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলি, যারা সুঠাম দেহের
যার মাধ্যমে কিনেন এটা
একদিন এই রিপনে এর মতো আইসি আমাদের কাছে বসে থাকছে, কেউ দেয় নাই, অথচ আমারটা দি এই যে চল।
ভালো অর্গানিক গরু চান, আইকনিক গরু চান, আপনারা গাবতলী গবাদি পশুর হাটে নাসির ভাইয়ের ডোগায় চলে আসেন, ইনশাল্লাহ এক দেখায় হয়ে যাবে, আপনাদের দরদামে ইনশাল্লাহ বাঁচবে না।
জানি, উনি স্বীকার করে, ইউন দেখে স্বীকার করে এগুলো, এই জন্যই তো উনি এত বড় হয়েছে।
বন্ধুরা, এই পরিশ্রম করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদের জানাবেন, শেয়ার করবেন।
কোথায় আপনি?
আর এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ভাই,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ব্রিজ পার হয়েছেন?